Hello guys, welcome to my mini blog. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো এখন আমি, পুকু আর তাতার সঙ্গে তোমাদের দাদাভাই আর জয়দা, আমরা পাঁচজন মিলে রয়েছে। এখন আমরা যাচ্ছি তোমাদের জয়দার শ্বশুর বাড়িতে, কারণ আমাদের ইনভাইট রয়েছে। ইনভাইট বলে তো কতটা পিকনিকের মতন। আর দেখো আমরা কিন্তু চলেও এসেছি, আর এসে দেখো সোজা বসে গেছি বাইরে একদম পিকনিকের মতো পরিষেবা। সত্যি কথা বলতে আমাদের আসবার কথা ছিল দিনের বেলায়, কিন্তু আমাদের আজকে ভোটের দিন ছিল, প্রচণ্ড লেট হয়ে গেছিলো, তার কারণে আমাদের আসতেও লেট বলে তো রাত্রি হয়ে গেল। তো দেখো আমাদের পিকনিকে আজকে রান্না থাকছে মাটন কষা। তো চলো আজকের মটনটা কিন্তু আমি রান্না করছি, কারণ আমি তোমাদের আগেও বলেছি যে রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। তাই আমি যেখানেই যাই না কেন আমাকে কোনো কাজের দায়িত্ব দিলে আমি তার মধ্যে থেকে ফার্স্ট আগে রান্নাটাই বেছে নিই। এবার বলো তো মাংসটা ঠিকঠাক কষানো হয়েছে কিনা বা হচ্ছে কিনা, তোমাদের দেখে কি মনে হচ্ছে? আর হ্যাঁ, যারা ফার্স্ট টাইম আজকে এসে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই যাওয়ার আগে আমার পেজটাকে একবার ফলো করে দিয়ে যেও, যাতে নেক্সট কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাতানকে দেখো পুরো একটা খোলামেলা প্লেস পেয়ে গেছে, যেটা ও বাড়িতে কখনোই পায় না। তাই এখানে এসে ও বড়ই আনন্দ পেয়েছে এবং মজার আনন্দে খেলা করছে। আর আমাদের নতুন বউ এদিকে মিষ্টি নিয়ে এসে হাজির, মানে আসার পর আমরা এখনো অবধি এক গ্লাস জলও খাইনি। তো খাবারটা আমরা বলেছিলাম যে বাইরে যখন বসেছি বাইরেই দিতে, তো বাইরে এসেই আমাদেরকে মিষ্টি জলখাবার এগুলো দেওয়া হলো, আর আমরা বসে দেখো বাইরে এখানে জলখাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। আর আমার কথা বলছো, আমি তো মিষ্টি একদমই পছন্দ করি না, আমার সব থেকে যেটা বেস্ট লাগে সেটা হচ্ছে ঝাল। মিষ্টি পছন্দ করি না বলে যে খাবো না সেটা তো হয় না, না কোথাও গেলে একটু অ্যাডজাস্ট করে নিতেই হবে, নিজেকে একটু মানিয়ে নিতে হবে। তো দেখো আমি এক পিস এখানে মিষ্টি নিয়েছি, আর সেটা কিন্তু আমি অনেক কষ্ট করে এখানে বসে থেকে খেলাম। যদিও আমি এখন রান্না করছিলাম, আর রান্না করতে করতে আমি মিষ্টিটা অনেক কষ্ট করে খেয়েছি। একটা মিষ্টি কষ্ট করে খাবার পরে বউ বলছিল যে আরও একটা মিষ্টি নাও, আরও একটা মিষ্টি নাও, বাট আমি তো খাবো না, কারণ আমি খেতেই পারবো না, তো নিয়ে শুধু বেকার নষ্ট। আর আমাকে দেখে কেমন লাগছে বলো তো, পুরো একদম রান্নার ঠাকুর রান্নার ঠাকুর মনে হচ্ছে, তাই না বলো? আর সত্যি বলছি, না খেতেই আমি বলে দিচ্ছি, মটন কষাটার রং দেখে মনে হচ্ছে পুরো মটন কষা একদম সেটে গেছে, শুধু এখন খাবার পালা। আজ কিন্তু আমাদের পিকনিকে সেরকম কিছুই থাকছে না, শুধুই মটন কষা আর ভাত আর স্যালাড। কারণ এটা আমরা আগে থেকেই ওদের জানিয়ে দিয়েছিলাম যে বেশি হিজিবিজি কোনো রান্নাবাড়ি আমাদের জন্য করার কোনো দরকার নেই, আমরা জাস্ট শুধু মাটনটাই খাবো, আদার্স কিছু না। তো সেজন্যই শুধু মাটনটাই করা হয়েছিল। তো যাই হোক গাইস, আমি তো এখন রান্না করছি, তোমাদের দেখে কীরকম লোভ লাগছে তো, তাই তো আমার রান্না দেখে? তো যাদের যাদের লোভ লাগছে, যাদের যাদের খেতে ইচ্ছে করছে, তারা কিন্তু অবশ্যই আমার বাড়িতে চলে আসতে পারো। তবে এটা কিন্তু মনে রেখো, আমি কিন্তু আমার বাড়িতে আসার কথা বলেছি, আর এখন কিন্তু আমি এসেছি আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে, এটা কিন্তু আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো সেজন্য বললাম তোমাদের যদি কখনো মন চায় তোমরা কিন্তু অবশ্যই আমার নিজের ঘরে আসতে পারো। এই গরমে শুধু মটন কষা না একদম চলবে না, তার সাথে আমাদের হালকা পাতলা একটু ড্রিঙ্কস করতে হবে। সেটা কি, আমরা এনেছি বিয়ার আর তার সঙ্গে কোক, যেটা আমরা ভাতটা খাবার আগে খাবো। তো যাই হোক চলো আর কি, সেটা আজকাল এই বিষয়টা প্রচণ্ড ক্যাজুয়াল হয়ে গেছে, যেটা মানে লুকিয়ে রাখার কিছুই নেই। সবাই আজকালকার দিনে ড্রিঙ্কস করে, কিছু কম আর বেশি, তো এতটুকুই পার্থক্য। আর যারা বলবে যে আমি একদমই ড্রিঙ্কস করি না, সেই সমস্ত সতীদেরকে আমি বলবো, যারা এসে আমার কমেন্টে হুড় করে কমেন্ট করবে, আমি তাদের একটা কথাই বলতে চাই, তোমাদের ওইসব সতীপনা তোমরা নিজের ঘরে দেখিও, প্লিজ আমার কমেন্ট বক্সে এসে ভিড় করবে না। কারণ এই ভিডিওটা পোস্ট করবার পরে তোমরা অনেকেই বলতে পারো দিদি তুমি ড্রিঙ্কস করো না, ড্রিঙ্কস বলে সেরকম কিছুই না, আমি সব কিছুই খাই, কিন্তু কোনোটাই নেশা নয়, মানে আমার প্রফেশনাল নেশা নয়, আমি সব কিছুই খাই। আর আজকালকার দিনে বিয়ার খাওয়া এটা তো একদমই কমন ব্যাপার হয়ে গেছে, এটা লুকিয়ে রাখার মতন এমন কিছুই নয়। আমার কথাগুলো যার খারাপ লাগবে বা আমার কথাগুলো যার ভালো লাগবে না, আমি তাদের একটা কথাই বলতে চাই, তোমরা কিন্তু অযথা আমার কমেন্ট বক্সে এসে কিন্তু একদমই ভিড় করবে না, তোমরা অবশ্যই আমাকে অ্যাভয়েড করতে পারো। আমার তো মটন কষা একদম পুরোপুরি রেডি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই, যেহেতু তোমাদের দাদা ছিল না, কারণ হচ্ছে ভাইয়ের সম্বন্ধীকে নিয়ে তোমাদের দাদা একটু বাজারে গিয়েছিল। তো গাইস আমরা বুড্ঢা বুড্ঢি দুজন মিলে মিষ্টি খাওয়া খাই করি, আর তোমরা ততক্ষণ আমার এই পেজটাকে ফটফট করে ফলো করে দাও। আর আমার এই ছোট্ট মিনি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দাও।